৩৬ জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষ পূর্তি উপলক্ষে বাংলাদেশ জামাতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগর কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ ও গণমিছিল করে ৫ই আগস্ট বিকেলে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় নেতা সাইফুল আলম খান মিলন। বিশেষ অতিথি ছিলেন মাওলানা মঈনুদ্দিন আহমদ। সভাপতিত্ব করেন মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার। বৈরী আবহাওয়ার কারণে সমাবেশ সংক্ষিপ্ত করে বিশাল গণমিছিল করে। মিছিলটি চাষারা থেকে নিতাইগঞ্জ অভিমুখে বিবি রোড প্রদক্ষিণ করে।
আজকের এই সমাবেশ ও গণমিছিলের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল জব্বার, প্রধান মেহমান সাইফুল আলম খান মিলন, বিশেষ মেহমান মাওলানা মঈনুদ্দিন আহমেদ সহ আজকের এই সংগ্রামী উপস্থিতি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা সেই চত্বরে সমাবেশ করছি, সেই চত্বর রক্তাক্ত ছিল সেই ৩৬শে জুলাই। এই চত্বর, এই চাষাড়ার চত্বরে ছিল সন্ত্রাসী বাহিনীদের রক্তাক্ত লীলা খেলার স্থান। বাংলাদেশ জামায়াতে ইসলামী সংঘবদ্ধভাবে ছাত্র জনতা, সকল দল, মত, ধর্ম, বর্ণ সকলকে নিয়ে এই দেশের আপামর জনতাকে একসাথে করে হাজার হাজার শহীদের বিনিময়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন। বাংলাদেশকে কাদের থেকে স্বাধীন করেছি?
ক্ষমতার মসনদ দখল করে দীর্ঘ ১৬ বছর ছাত্র জনতার বুকে গুলি চালানো, বিচার প্রার্থীকে অবিচারের মাধ্যমে মানুষের অধিকার থেকে বঞ্চিত, ব্যবসা বাণিজ্য কুক্ষিত করা, সর্বস্তরের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে এদেশের মসনদ দখল করেছিল। কিন্তু একদিন দুই দিন ১৬ বছর এদেশের মানুষ, নির্যাতিত নিপীড়িত মানুষ যখন তাদের সেই আল্লাহর কাছে ফরিয়াদের পাশাপাশি তাদের সেই প্রতিরোধের দুর্গ যখন গড়ে তুলেছিল ২০২৪ সালের জুলাই মাসে, তখন আল্লাহর রহমতে এদেশের আপামর জনতার সে সংগ্রামে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিলেন। আর সেই ৩৬শে জুলাই শেখ হাসিনা তার সকল কিছু পালিয়ে সে যাদের প্রেতাত্মা, যাদেরকে স্বৈরাচার বানানো সহযোগিতা করে তাদের কাছে তিনি আশ্রয় নিয়েছিলেন।
Report Shahjahan Chowdhury, NANTV, Narayanganj.